মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায় বুকের ভিতর জেগে ওঠা দত্তকে খা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো পাটিগণিত প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একলা রাত্রি জাগা নৈশতিক জড় সড় বুকের গহীন কোণের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনারঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রুদ্র হাওয়ায় শুকিয়ে যেত স্যাঁত সেতে মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ জোৎসনা দেখে যার কাছে যায় যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে দায় জলের ছড়াক শব্দ শুনি তেষ্টা নিয়ে যার কাছে যাই ডিঙা স্বপ্ন ভাসাই যার চোখে চোখ রাখব ভেবে বৃষ্টি ফেরাই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিষের বাঁশি ছিন্ন সর্ব চাষি মিথ্যে হাসি মিথ্যে মানুষ মানুষ হয়ে স্বপ্নরতায় কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়